বর্তমান সময়ে wwe এর সবচেয়ে জনপ্রিয় রেসলার RomanReigns এখন wwe থেকে অনেকটা দূরে রয়েছে। আর RomanReigns ভক্তরা হতাশায় রয়েছে যে আসলেই কি RomanReigns WWEতে ফিরবে না। অনেকেই বলছে RomanReigns নাকি wwe থেকে বিদায় নিয়েছে, আবার অনেকেই বলছে RomanReigns WWEতে অল্প কিছুদিনের মধ্যে ব্যাক করবে। এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আমাদের অনেক পরিশ্রম করতে হয় একটি ভিডিও রেডি করতে। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহিত করে। দয়া করে আমাদের wrestling India চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে দুইটা বিষয় সামনে আসছে। এক নম্বর হলো RomanReigns wwe ছেড়ে দিয়েছে। দ্বিতীয় নম্বর হলো RomanReigns wwe ছেড়ে দেয়নি, সে WWEতে ব্যাক করবে। প্রথমে বলি RomanReigns wwe ছেড়ে দিয়েছে কিনা সে বিষয়ে আমি বলবো RomanReigns WWEকে চিরবিদায় জানাননি। আমি এই কথাটি এতটা শিওরলি বলছি কেন, তার রিজন রয়েছে। যেমন বর্তমান সময়ে WWEতে জনপ্রিয় রেসলার হলো RomanReigns. সে যদি বা তাকে যদি wwe থেকে রিটার্ন করা হয় তাহলে wwe থেকে আনুষ্ঠানিকভাবে সর্বোচ্চ সম্মানের সহিত wwe কর্তৃপক্ষ তাকে বিদায় দিত, আর সেটা wwe এর ওয়েবসাইটে প্রকাশ করত। সেই ফুটেজ আমরা দেখতে পেতাম। সেটা যেহেতু আমরা দেখিনি তাই এই বিষয়টি আমরা বিশ্বাস করব না যে RomanReigns wwe ছেড়ে দিয়েছে। রোমান রেইন্সকে wwe থেকে দূরে রেখেছে, তার কারণ হলো রোমান মার্কেট যাচাই করতেছে wwe management. Mainly Roman রেইন্সের জনপ্রিয়তার কথা বলছি, এটা আমার পার্সোনাল মতামত। দ্বিতীয় কারণ হলো wwe management ভক্তদের সারপ্রাইজ হিসাবে রোমান রেইন্সকে WWEতে ব্যাক করাবে। যেমন আর কিছুদিন পরে SaudiArabia র ইভেন্ট kingangqueen, তারপরে রয়েছে manyinthebank ইত্যাদি। যে কোনো ইভেন্ট হতে পারে ভক্তদের সারপ্রাইজের কারণ। তবে RomanReigns WWEতে ব্যাক আসার সময় হয়ে গেছে। খুব অল্প সময়ের মধ্যে RomanReigns WWEতে রিটার্ন আসবে, হয়তোবা kingangqueen, না হয় মানি ইন the ব্যাংকে। আপনারা জানেন যে SaudiArabia য় অনুষ্ঠিত হওয়া কিং অ্যান্ড কুইনে লিজেন্ড রেসলাররা পারফর্ম করে। সেই সূত্রে RomanReigns SaudiArabia র ইভেন্ট কিং অ্যান্ড কুইনে রিটার্ন আসার চান্স রয়েছে, যেহেতু RomanReigns একজন লিজেন্ড রেসলার। এছাড়াও মানি ইন the ব্যাংকে হতে পারে রোমান রেইন্সের রিটার্ন। RomanReigns তার দীর্ঘদিনের ক্যারিয়ারে অনেক কিছু অর্জন করেছে, যেমন royellember জিতেছে। RomanReigns তার ক্যারিয়ারে গ্র্যান্ড স্ল্যাম চ্যাম্পিয়ন হয়েছে। RomanReigns তার ক্যারিয়ারে সার্ভাইভার সিরিজে সার্ভাইভার হয়েছে। এছাড়াও RomanReigns তার ক্যারিয়ারে আরও অনেক কিছু অর্জন করেছে, কিন্তু এখনও Roman Reigns money in the bank হতে পারেনি। তাই মানি ইন the ব্যাংকও হতে পারে রোমান রেইন্সের রিটার্নের কারণ। ভিডিওটি ভালো লাগলে আমাদের wrestling India চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ।